বলতে চাচ্ছিলাম যে সূরা ফাতিহার গুরুত্ব আমাদের সমাজের অনেক হুজুর জানে না। কেননা আপনি দেখিবেন হুজুর যখন জানাজার সালাত আদায় করায় তখন তার চার মিনিটও লাগে না। কথা বুঝতে পারে? চার মিনিটও লাগে না। ওই হুজুর তাকবীরে তাহরিমা বাড়ছে, চারটে তাকবীর দিয়ে সালাম ফিরালো। সূরা ফাতিহা তো দূরের কথা, ওরা যে সানা পড়ে ওই সানা পড়ার টাইমটা ওই সালাতের ভিতরে পাওয়া যায় না। কি পড়ে? বিদাত নিয়ে পাগল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবী, বিশিষ্ট সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবী বলছেন, পৃথিবীর ভিতরে সবচাইতে মুনাজাতের স্থান হলো সালাত। বান্দা যখন সালাত আদায় করে তখন বান্দা তার রবের সাথে, তার আল্লাহর সাথে মুনাজাতে দাঁড়ায়। বলেন তো, পৃথিবীতে এত বড় মুনাজাত থাকার সত্ত্বেও আপনার হুজুর ওই জানাজার সালাতটা ছোট করে পড়েছে, আপনার হুজুর ওই জানাজার সালাতটা একবারে সংক্ষিপ্ত সংক্ষিপ্ত সময়ে পড়ে হুজুর মাইরা দেয় জানাজারের পরে, যেটা আল্লাহর নবী করেননি। ভাইজান, বলতে চাচ্ছিলাম, অতিরিক্ত বেশি আমল দিয়ে কেউ জান্নাত পাবে না। চ্যালেঞ্জ দিয়ে গেলাম মাদারগঞ্জে, কোনো আলেম যদি বলতে পারে কোনো কোরআনের আয়াতে, কোনো হাদিসের পৃষ্ঠায় যদি আল্লাহর নবী বলেনি, আল্লাহ বলেননি তোমরা বেশি আমল করো আর বেশি আমল করলে তোমরা জান্নাত পাবা, এরকম আয়াতও নাই, এরকম হাদিসও নাই। কোরআন এবং হাদিসে যা পাওয়া যায়, মান আমিলা আমালান সলিহা ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত, তোমরা সৎ আমল করো, উত্তম আমল করো, যে আমল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, যে আমল আবু বকর করেছেন, যে আমল উসমান করেছেন, যে আমল হ্যাঁ যে আমল উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু করেছেন, ভাইজান ওই আমলটাই করতে হবে। নিজে পণ্ডিতি করে আপনার ভাব মতো আমল করলে ওই আমল করতে করতে কপালে দাগ ফেলে ফেলিয়ে দিলেও ওই আমলটা আল্লাহর নিকট কবুল হবে না। আমলটা করতে হবে আল্লাহর নবীর দেওয়া আমল। কথা বুঝতে পারেন আমার?
সে কারণে তো সালাত পরেও জাহান্নামে যাবে। সালাত আদায় করে কোথায় যাবে? জাহান্নামে যাবে। সিয়াম পালন করেও কোথায় যাবে? জাহান্নামে যাবে। যত আমল আছে সব আমল করলে জাহান্নামে যাবে, যদি ওই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাই না হয়। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম সূরা ফাতিহার গুরুত্ব। সূরা ফাতিহার গুরুত্ব আপনাকে বুঝাতে চাচ্ছি। সূরা ফাতিহা এমন একটি সূরা, বিদ্বানদের মতে এই সূরাটির তিরিশটি নাম রয়েছে। কতটি? তিরিশটি নাম রয়েছে। তবে সহিহ হাদিসে আটটি নাম বর্ণিত রয়েছে। তার একটি হলো উম্মুল কুরআন তথা কোরআনের মূল, কোরআনের মূল। দ্বিতীয় হলো যে সূরাতুস শিফা তথা রোগ মুক্তির সূরা। এই সূরা পড়ে যদি কেউ অন্তরের বিশ্বাস করে কোনো রোগীর গায়ে ফুঁক দেয়, আল্লাহর রহমতে ওই রোগীর রোগ সেরে দিবেন কে? আল্লাহ। ওই রোগ থেকে আরোগ্য দান করবেন আল্লাহ। বলতে চাচ্ছিলাম আরেকটি এই সূরার নাম হলো সূরাতুস সালাত। কি? সূরাতুস সালাত মানে এটা সালাত আদায়ের সূরা। আপনাকেই বলছি যে ফজর, জোহর, আসর, মাগরিব, এশা দৈনিক পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা যেরকম ফরজ, ঠিক ওই রকম ভাবে প্রত্যেক সালাতে সূরা ফাতিহা পাঠ করা কি ফরজ। কথা বুঝতে পারেন? ফরজ সালাত কত রাকাত? কথা বলেন, দৈনিক পাঁচ ওয়াক্ত সালাতে কত রাকাত ফরজ আমরা পড়ি? সতেরো। আর সুন্নাত বারো। আর আমরা জানাজার সালাত আদায় করি এক রাকাত, এক রাকাত সালাতে চারটা তাকবীর দেই। হ্যাঁ, তারপরে আমরা দুই ঈদের সালাত আদায় করি দুই রাকাত করে। তো প্রত্যেকটা সুন্নাত নফল মানে ফরজ, সুন্নাত নফল, ঈদের সালাত, জানাজার সালাত, প্রত্যেকটা সালাতে সূরা ফাতিহা পাঠ করা কি ফরজ। এখন বুঝতে পারছেন তো? সূরা ফাতিহা ছাড়া কি হবে না, ওই যে আল্লাহর নবী বলছেন যে সালাত তিন ভাগে বিভক্ত। কই ভাগে? তিন ভাগে। সালাতের নেকি কই ভাগে বিভক্ত? তিন ভাগে। এক, অজু। অজু না থাকলে সভাপতি যত বড় মানে ক্ষমতাশালী ব্যক্তি হোক তার সালাত হবে। হুজুর যত বড় টুপি দেখ হবে। দুই, রুকু। রুকু যদি ঠিক না থাকে ও যত বড় ক্ষমতাশালী ব্যক্তি হোক সালাত হবে না। তিন, সিজদা। যদি সেজদা ঠিক না হয় তাহলে তার সালাত কবুল হবে না। ঠিক ওই রকম ভাবে কোনো সালাতে কেউ যদি সূরা ফাতিহা না পড়ে তাহলে তার সালাত হবে না। ইমামের পিছনে হোক বা ইমামের পিছনে হোক, ইমামের সাথে হোক বা একাই একাই হোক, সব সময় সালাতে সূরা ফাতিহা পাঠ করা কি ফরজ। এখন আপনাকে বলছি, বুখারী হাদিস নাম্বার হলো সাতশত ছাপ্পান্ন। কত নাম্বার? মুসলিম হাদিস নাম্বার হলো দুইশত পঁচানব্বই। কত নাম্বার? দুইশত পঁচানব্বই। তারপরে মিশকাত হাদিস নাম্বার হলো মিশকাত হাদিস নাম্বার আটশত বাইশ। কত? আল্লাহর নবী বলছেন, লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। ওই ব্যক্তির সালাত বাতিল যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পাঠ করলো না। এটা আমার কথা না নবীর কথা? আর নবীর কথা মানে কার কথা? আল্লাহর কথা। কেননা চার নাম্বার সূরা, সূরা নিসা, কি নিসা, আয়াত নাম্বার আশি, আল্লাহর না আল্লাহ বলছেন, ও মাইয়ুতির রাসূলা ফাকাদ আত আল্লাহ। যে ব্যক্তি রাসূলকে মানল না ওই ব্যক্তি আল্লাহকেও মানল না। অত্র আয়াত দ্বারা প্রমাণিত হয় যে যে ব্যক্তি রাসূলের হাদিস অনুযায়ী সালাতে সূরা ফাতিহা পাঠ করবে না ওই ব্যক্তি আল্লাহকে অপমান করলো। আর ওই ব্যক্তি যে ব্যক্তি আল্লাহকে অপমান করবে ওই ব্যক্তি যত ইবাদত করুক ওই ইবাদত দিয়ে জান্নাত পাওয়া যাবে না। তার মানে জান্নাত পেতে হলে দুইটা মূলনীতি মানতে হবে। বলেন তো কয়টা? দুইটা। এক কুরআন, দুই হাদিস। এক আল্লাহ, দুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই দুইটা মূলনীতি ব্যতীত পৃথিবীর কোনো ইমামকে মানলেও হবে না। আচ্ছা, এখন আপনাকে একটা প্রশ্ন করি, ইমাম আবু হানিফা সহ আরো যারা ইমাম আছেন তারা কি আল্লাহর নবীকে মেনেছেন নাকি মানেন নাই? মেনেছেন। তো এখন আপনি যখন শুধু ইমাম আবু হানিফার মতকে স্বীকার করবেন তখন আল্লাহর নবীকে মানা হলো? মানা হলো না। আর যে ব্যক্তি আল্লাহর নবীকে মানবে ওই ব্যক্তি প্রত্যেকটা ইমামকেই মেনে নিল। কথা বুঝতে পারেন? তো ইমামকে মানে তারাই যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক চলে। এখন আপনাকে আরেকটি দলিল দিচ্ছি, হাদিসটি পাবেন আহমদ, কি আহমদে দুইশত পঞ্চাশ নাম্বার হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সালাত আদায় করলো অথচ সালাতে সূরা ফাতিহা তথা উম্মুল কুরআন পাঠ করলো না, ওই ব্যক্তির সালাত অসম্পূর্ণ, অসম্পূর্ণ, অসম্পূর্ণ। কথাটি আল্লাহর নবী তিনবার বলেছেন। আর আল্লাহর নবী কোনো কথা যখন একবার বলছেন তখনই কথাটা কি গুরুত্বপূর্ণ। যখন আল্লাহর নবী কথাটা তিনবার বলেছেন তার মানে এটা মানতেই হবে, এটা না মানলে আপনার কোনো আমল কবুল হবে না। তো আল্লাহর নবী এখানে তিনবার বলেছেন যে যে ব্যক্তি সালাতে সূরা ফাতিহা পাঠ করলো না ওই ব্যক্তির সালাত অসম্পূর্ণ, অসম্পূর্ণ, অসম্পূর্ণ। কথাটি তিনবার বলার পরে চতুর্থবার আল্লাহর নবী বলছেন যে এই ব্যক্তির সালাত পূর্ণ নয়। এখন আপনি বুঝতে পারছেন যে আল্লাহর নবী এ কথা বলছেন, তার মানে সূরা ফাতিহা ছাড়া কি হবে না, সালাত হবে না।